ওই মা,
এই যে বাবা,
নমস্কার, শুভ সকাল। আশা করি সকলেই ভালো আছেন। সকাল সকাল গেছিলাম বাজারে, বোলপুরের দিকে। বাড়িতে অতিথি আছে, তাই একটু বাজার করে নিয়ে আসলাম। দাও মা, কিনে আসলাম।
কি বাজার করছো?
এই নিয়ে আসলাম, দেখো কিনে আসি।
ইলিশ মাছ?
হুম,
ওরে বাবা, বিশাল বড় তো বাবা।
মাছটা তো খুব সুন্দরই হবে মনে হয় জানো।
দেখো খুলে দেখাই।
হ্যাঁ, খুব সুন্দরই তো হবে মনে হয় জানো দেখে।
হ্যাঁ, মাছটা সুন্দর দেখে তো আনলাম। এখন অবশ্য কাঁচা ইলিশ নাই বোলপুরে, হুম, তার জন্য একটা ইলিশই আনলাম।
তাই? আচ্ছা,
আশা করি মাছটা খুব ভালোই হবে।
বিশাল বড় তো। ক কিলো ওজন? দেড় কিলো?
দেড় কিলো,
আচ্ছা,
ভালো না
শুধু ভালো বাবা, দারুণ মনে হয় ডিম আনে মাছটায়।
মাছটা সুন্দর হবে।
বাবা?
হ্যাঁ
একটা গামলা দাও।
আবার মাংস নিয়েছো?
হুম,
বিশাল চড় তো বাবা মাছটা।
হ্যাঁ, ইলিশ মাছটা কিনলে পরে এরকমই কিনতে হবে। দেখছো তো, পেটটা একটু চওড়া, মাথাটা সরু, লেজটা সরু,
হ্যাঁ,
হ্যাঁ, সলিড।
সলিড। এই এই মাছটা খাইতে যে টেস্ট হবে, মানে কি কবার, তুমি খালি রান্না করে দেখো।
এক পিস খেলেই মন ভরে যাবে।
আসলে মাছ কি না মাছ চিনতেও তো হবে, সবাই তো মাছ চিনে না।
সে তো ঠিকই।
তুমি তো কিনতে কিনতে আনা অভ্যাস হয়ে গেছে, চিনে হারাইছো মাছ, ওই জন্যই।
আর দেখো মাংসটা কত সুন্দর আনছে আজকে, সব মিশাল করে নিয়ে।
khasir mangso বাবা?
বাবা, হ্যাঁ
হ্যাঁ, নিয়ে আসলাম একটু গর্দানা মাংস নিয়ে আসলাম, একটু সিনার মাংস, আর হচ্ছে গিয়ে তোমার এই কি কয় সামনের পা থেকে একটু নিয়ে আসলাম।
আচ্ছা, হ্যাঁ, মাংসটা ভালো হবে।
মাংসটা ভালো হবে,
চর্বি এনে নিয়ে আজকে বেশি।
তাই
মাংসটা ভালো হবে, দেখি দেখে বোঝা যাচ্ছে যে মাংসটা ভালো হবে।
মাংস কালারটা সুন্দর আছে বলো, মাছটাও সুন্দর হবে।
সুন্দর কালার, মাছটা সুন্দর হবে।
দেখো বিশাল বড় মাছটা।
হুম,
বাবা তুমি তাহলে মাংস, হ্যাঁ, আর মার দায়িত্ব হচ্ছে মাছটা কাটে কুটে রান্না বান্না করা।
মাংসটা দিয়ে দেবো তো? হ্যাঁ বেশ, মাংসটা আমি দিয়ে দিচ্ছি। বেশ বেশ, ঠিক আছে,
না
যার যার ডিপার্টমেন্টে সেই সেই চলো।
তাই করে দেবো। হ্যাঁ অবশ্যই,
বৌদি, সবকিছু গুছাও বৌদি।
যার যার ডিপার্টমেন্ট। মাংস সুন্দর মাংস আজকে এবারে শোনা,
হুম
যেমনি কালার মাংসের আর তেমনি পিস, এটুকু তেল নাকি।
হুম হুম।
দেখো সুন্দর পিস, হুম সুন্দর মাংস করে।
ভালো না বাবা?
মাছ নিয়ে চলে এলাম রান্নাঘরে। এবার মাছটা কেটে নিই, তারপর কাটা ধোয়া করে রান্না শুরু করে দেবো।
ওইদিকে তো কাকিমা মাছ কাটতে লাগছে, আবার আমাদের বাড়িতে যেই আসে সেই কাকিমার হাতে সর্ষে ইলিশ খেতে চায়। ভাইরা তো বেড়াতে এসে ভাইরা বলছে দিদি আমি কিন্তু আজকে কাকিমার হাতে সর্ষে ইলিশ খাবো। তা কাকিমা বলছে কি করবো, চলো লক্ষ্মী তাহলে সর্ষে ইলিশই করি। তা আমি প্রথমে সর্ষেগুলো বেটে নেবো, সাদা সর্ষে কালো সর্ষে একসঙ্গে বেটে নেবো।
আজকে মাছের গায়েটা খুব মোটা আছে বুঝলে বাবা।
মাছের আঁশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি, একটু ধুয়েও নিয়েছি। এবার কেটে নেবো মাছ। কি সুন্দর মাছটা দেখো বাবা।
দারুণ না?
হ্যাঁ, খুব সুন্দর।
সর্ষে তো প্রায় বাটা হয়ে গেছে, এবার চারটে লঙ্কা আর একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে বেটে নেবো। লবণ, কাঁচা লঙ্কা,
মাছটা হালকা ডিমের করিয়েছে, বুঝলে লক্ষ্মী?
তাই না?
হ্যাঁ, দারুণ স্বাদ হবে খেতে।
সর্ষে তো বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো, তারপরে একটু ছেঁকে নিলেই হয়ে যাবে।
মাছ তো কাটা হয়ে গেছে, এবার একটু ধুয়ে নেবো। ইলিশ মাছ তো বেশি ধয় না।
মাজদা, স্প্রে হচ্ছে নাকি?
হ্যাঁ, স্প্রে হচ্ছে ভাই, এই নতুন ঘাসটা যাতে না ফুটে সেজন্য একটু স্প্রে করে দিই।
হ্যাঁ,
নাহলে ঘাস নিড়তে নিড়তে মানে একদম অস্থির হয়ে যেতে হবে ভাই, এই জন্য এটুকু স্প্রে করে দিই।
প্রথমে সর্ষে ইলিশটা রান্না করে নেবো, তারপরে খাসির মাংস রান্না করবো। তা মাছে একটু লবণ হলুদ মাখিয়ে নিই, তারপরে উনুন ধরাবো। লবণ, হলুদ, সামান্য কাঁচা সর্ষের তেল। এবার মাছটা ভালো করে মাখিয়ে নেবো।
কাকিমা তো ওদিকে সর্ষে ইলিশ রান্না করতে শুরু করে দিয়েছে, আর আমি এদিকে খাসির মাংসের মশলাটা করে নিই।
কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের উপর দিয়ে দেবো কালো জিরে, তিন চারটে কাঁচা লঙ্কা চিরা। কাঁচা লঙ্কা কালো জিরে একটু ভেজে নিলাম। এবার মাছ দিয়ে দেবো। মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো যাতে ভেঙে না যায়। এবার হালকা হাতে নাড়াচাড়া দেবো। হালকা একটু ভেজে নিয়েছি মাছ, আর সর্ষে বাটাটা একটু ছেঁকে নিয়েছি, এবার দিয়ে দেবো। এবার কড়াইটা ধরে একটু নাড়িয়ে দেবো। এরকম করে নাড়াচাড়া দিলে একটা মাছও ভাঙবে না, সব মাছ গোটা গোটা থেকে যাবে। এবার আস্তে আস্তে জাল দেবো। কড়াই ধরে আর একবার নাড়াচাড়া দিয়ে দেবো। sorshe ilish রান্না হয়ে গেছে। এবার কটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। sorshe ilish রান্না হয়ে গেছে। এবার খাসির মাংস রান্না করব। তা প্রথমে আলুগুলো ভেজে নেব।
লবণ, হলুদ।
লঙ্কা বাটা হয়ে গেলেই আমার খাসির মাংসের মশলা বাটা কমপ্লিট।
খাসির মাংস রান্না করার জন্য এবার মশলাগুলো কষিয়ে নেবো। তো প্রথমে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের উপর দিয়ে দেবো চারটে শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, আর দেবো গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ। ফোড়নের মশলা একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজের উপর দিয়ে দেবো এক চামচ লবণ, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজ সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা। আদা রসুন দেওয়ার পর একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার জিরে ধনে বাটা দিয়ে দেবো। গোলমরিচ আর শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটুখানি মশলা ধোয়া জল দিয়ে দেবো। পেঁয়াজ ভাজার সময় তো এক চামচ লবণ দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ। মাংস কষানো হয়ে গেছে, এখন ঘাটিয়ে রাখা দইটা দিয়ে দেবো।
একটু দানা দানা হয় নাই, সুন্দর হয়েছে। দই দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি, এবার গরম জল দিয়ে দেবো। এবার ভালো করে জাল দেবো। তরকারিতে সুন্দর জাল উঠে গেছে। এবার আলু দিয়ে দেবো।
হুম
এবারে গামলা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তিরিশ মিনিট হয়ে গেল জাল দিচ্ছি, দেখি ঢাকনাটা খুলে কেমন হয়েছে। তার মধ্যে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া দিয়েছিলাম।
হুম, সেই সেন্ট।
khasir mangso রান্না হয়ে গেছে, এক চামচ ঘি দিয়ে দেবো, বাটা গরম মশলা।
খুব সুন্দর হয়েছে মাংসটা।
তাই
হুম,
দেখে তো মনে হচ্ছে ভালো হয়েছে বাবা।
বৌদির একমাত্র ভাই আছে, তার জন্য কিন্তু আজকে বাড়িতে একটু জমায় খাওয়া দাওয়ার আসর বইছে। আজকে রান্না হয়েছে, কি রান্না হয়েছে মা?
sorshe ilish খাসির মাংস।
হ্যাঁ বাস, আর কি চাই, আমরা তো বাঙাল লোক, আমাকে ইলিশ মাছ আর খাসির মাংস পাতে থাকলে আর কিছুই লাগে না।
ওই জন্যই সব সময় কবজি ডুবিয়ে খাইতে চাই।
হ্যাঁ
বাঙাল লোক একটু খাওয়া দাওয়া, বাঙাল আবার ভোজনে পেট ভোজনে সবার আগে।
বাই।
ক্রিস খোকা বাবু খিদে লেগে গেছে খুব, ওই জন্য খাওয়া শুরু করে দিয়েছে।
হুম।
কি গো? হুম, একদম।
কিরি দাদা প্রথম দিই নাকি sorshe ilish দিয়ে শুরু করি। দেখো তাকায় রয়েছে কেমন।
কাকা পাতে পড়ে গেছে, আর বসে খাওয়া যাবে না, খিদে প্রচুর পাচ্ছে আজকে।
চালাও। তাই নাকি?
হ্যাঁ।
এসপি সাহেব চালানগুলি পাতে পড়ে গেছে, খাওয়া শুরু করে দাও। একবার মাখো মাখো হয়ে গেছে ভাই আজকে।
বাস আর কি চাই, একদম সলিড হয়েছে। হালকা একটু মাখাইতে হবে। খাবার আগে মনে হচ্ছে জিভ দিয়ে জল চলে আসতেছে।
তাই নাকি রে?
হুম, ইলিশ মাছের তো একটা আলাদা টেস্ট এমনি আছেই, তার উপরে মায়ের হাতে রান্না sorshe ilish, আর কি কম আজকে আর কিছু কভার নেই। আর মাছটা এত সুন্দর, তারপরে মা যেভাবে রান্না করছে আজকে। হুম,
ইলিশ মাছের sorshe ilish আর এক কামড় লঙ্কা, দুর্দান্ত টেস্ট, না খাইলে বোঝাই যাবে না ব্যাপারটা।
কাঁচা লঙ্কাটা নিতে হবে। হুম, মামা কেমন আছে তুমি বলো?
হুম, দিদা রান্না করছে আর কি খারাপ হবে?
হুম,
যেই দিনকে রান্না ভালো হয় সেই দিনকে কিন্তু আমি কথা কম বলি একদম ভাই, কিচ্ছু বলার নাই আজকে, এক কথায় অসাধারণ।
হুম
কাকা সরষে ইলিশটা খাইতে এত সুন্দর লাগছে, কাঁটাটাও খাচ্ছি।
হুম হুম, তাই নাকি?
হ্যাঁ
কাঁটা চুষে খাচ্ছ নাকি?
হ্যাঁ, আর সরষে ইলিশ খেতে আমার সেই লাগে,
আচ্ছা,
প্রিয় খাবার।
বাবারে,
তাই নাকি কাকা?
হ্যাঁ।
বাহ,
মামি, নেনু হাতের রান্না কেমন লাগতেছে?
খুব ভালো হয়েছে, খুব স্বাদ।
ভালো হয়েছে তো?
হুম, খুব ভালো।
বাহ,
দাও কাকিমা চলে আসো তো। তারপরে দাদা না ইলিশ মাছ দিয়ে ভাই খাইলাম, তৃপ্তি করে খাইলাম, শান্তি করে খাইলাম।
এই বাবা,
এবার একটু খাসির মাংসটা খাই দেখি। মাংস তো ভাই একদম ঠান্ডা জমে গেছে রে, নামাইতে নামাইতেই।
শীতের সময় বাবা এরকমই হবে এখন।
মাংসটা ভালো হয়েছে রে নদা আজকে, দেখে বুঝতে পারতেছি।
হুম, ব্যাস ফার্স্ট ক্লাস হয়েছে।
দিদা পিসটা তো দিলাও, সেই রান্নাটা মনে হয় সেই হয়েছে, কালার হয়েছে সুন্দর।
বলো দাদা। তাই না?
হুম।
দেও মা, আর কি বসে থাকা যায়?
এই যে বাবা দিচ্ছি।
মাংস দেখলে আর সুস্থ থাকা যায় না।
হুম, ছটপট ছটপট করে নাকি?
হুম,
খাম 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 খাম।
একটা আলু দাও।
হুম
মাংস থেকে ধুমে উড়ে গেল, আর নদা একবার ঠান্ডা হয়ে গেছে। ঝোলটা দেখ সুন্দর হয়েছে না নদা আজকে, বুঝলি?
হুম, ভাই রে ভাই, একদম টুপ করে ছাড়িয়ে গেল, চরম হয়েছে ভাই।
এক কথায় ভাই অসাধারণ, কিচ্ছু বলার নাই। মাংসটা যেমন নরম হয়েছে তেমন কিন্তু টেস্ট হয়েছে।
ভাত দাও দিদা।
বাদ দেবো
ভাবছিলাম তো ভাত ফাত নেবো না, কিন্তু ঝোলটা এত সুন্দর টেস্ট হয়েছে, ভাত না নিয়ে থাকতে পারলাম না।
তাই
কিচ্ছু করার নাই, ভাত তো আমারও লাগবে। হুম হুম
দিচ্ছি বাবা।
খুব সুন্দর হয়েছে।
বাস বাস।
মানে মায়ের হাতে এই খাসির মাংস আর ইলিশ মাছ এই কম্বিনেশন থাকলে পারে আমার আর কিছু লাগবে না।
আর না আর না না হুম,
মানে এ মুখে লাগে তার মতো রান্না করে মায়। আমাকে একদম বাড়িতে যেভাবে রান্না করে সেইভাবে মাংস রান্না করতে এত সুন্দর হয়েছে কি কম। মানে আলুটা তো একদম নরম হয়ে গেছে একদম,
আলুটা মোমের মতন গলে গেছে।
মানে বিরিয়ানির আলুর মতো আলু একদম। আর এই যে মাংস কি কম এত সুন্দর হয়েছে, মানে হাড্ডিটা একা একাই ছেড়ে যাচ্ছে। এই যে সিনার পিস মানে কত সুন্দর হয়েছে, বোঝা যাচ্ছে মাংসটা একদম ছেড়ে যাচ্ছে। হালকা একটু আলু দিয়ে ভেঙে হালকা একটু ঝোল দিয়ে ভাতটা আমার নিতে হবে, তার সাথে মাংস। হুম, কীভাবে ঘরোয়া পদ্ধতিতে ট্রাই করলে আবার বোঝা যাবে যে মায়ের হাতের জাদু আছে। মানে এত সুন্দর টেস্ট হচ্ছে মাংসটা। মায়ের অবশ্য আগে খাসির মাংস রাঁধতো না, এই আমার নিয়ে রান্না শুরু করছে। মা সব রান্নাই খুব ভালো করে, কিন্তু যখন থেকে খাসির মাংস রান্না শুরু করছে মানে কি কম একদম বেস্ট হয়ে গেছে রান্না করে। বলো।
কাকা আমি আর কি খাবো, নেনু যে রান্না করছে এর কোনো তুলনা হবে না।
হুম, আচ্ছা,
হ্যাঁ।
বিষ্ণু কেমন হয়েছে রান্না বান্না?
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
যাক, তবু শুনে ভালো লাগলো।
টান নুন টান ঝাল, রান্না হলো কাঠের জাল, চেটে পুটে একদম পরিষ্কার। রান্না ভালো হয়েছে, দারুণ হয়েছে। সবাই মিলে খুব আনন্দ ফুর্তি করে খাইলাম। বিয়ে আইছে, বিয়ান আইছে, সবাই মিলে একসাথে বসে একটু জমাইয়া খাওয়া দাওয়া করলাম। কাজের মধ্যে আইছে তো এই সময় কাজের মধ্যে খুব সেরকমভাবে আদর আপ্যায়ন করতে পারিনি, তো কাজ শেষ করছি কাল, আজকে ওই জন্য একটু সবাই একসাথে বসে আনন্দ ফুর্তি করে একসাথে বসে খাওয়া দাওয়াটা করলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। টাটা।